আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে তোমাদেরকে করাবো 4.2 এর 3, 4, 5, 6 এই চারটা অঙ্ক করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে 3 নম্বর অঙ্ক কি বলছে দেখি, a plus B সমান সমান 8 এবং ab সমান সমান 15 হলে a cube plus b কিউবের মান নির্ণয় করার জন্য বা মান কত সেটা করার জন্য বলছে। তাহলে প্রথমে আমাদের দেখো a plus B দেওয়া আছে, তাই না? তো আমরা লিখতে পারি a plus B সমান সমান 8 এবং ab সমান সমান 15। এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, তাই তো? প্রশ্নে দেওয়া আছে। তো আমাদেরকে কি নির্ণয় করার জন্য বলছে? A cube minus b cube. তাহলে a cube minus b কিউবের কোন সূত্র কি আমি তোমাদেরকে পড়াইছিলাম বা শিখাইছিলাম? অবশ্যই শিখাইছি। তাহলে কি আমরা লিখতে পারি, আমরা জানি a cube plus b cube. তাহলে a cube plus b কিউবের সূত্রটা বলো তো কে বলতে পারবা? রায়হান বলো, a cube plus b কিউবের সূত্র কি?
A plus whole cube plus 3ab
তবে এখানে একটা তোমাদেরকে একটা শর্ট টেকনিক শেখাচ্ছি। মানটা কিসে দেওয়া আছে?
AB.
প্লাসের, প্লাসের দেওয়া আছে না? মান যেহেতু প্লাসের দেওয়া আছে, সূত্র অবশ্যই প্লাসেরই হবে। আমি যদি সহজ করে তোমাদেরকে বলি যে তোমরা এই মানটা এখানে লিখবে a plus B লিখে এটার উপর একটা কিউব দিয়ে দেবে, এটা কি প্লাস, এটা এখানে একটা মাইনাস দিয়ে দেবে, বিপরীত ব্র্যাকেটের ভিতরে প্লাস আছে তার ভিতরে মাইনাস দিয়ে দেবে, 3 তারপরে a b এটা লিখে দিবে এখানে, 3 পাশে এ বি গুণ করে দেবে। তো এটাকে আবার গুণ করবে, এটাই এখানে লিখবা। এটি হচ্ছে আমি সূত্র ব্যতীত কথা বললাম। আবার যদি সূত্র দিয়ে কথা বলি তাহলে a plus b whole cube minus thrice a b into a plus b. তাহলে দেখো এই সূত্র দেওয়ার কারণে আমরা a plus B এর মান আছে, a b এর মান আছে, আছে না স্যার? হ্যাঁ, আমাদের দেওয়া আছে না? এখন মান বসিয়ে দাও। a plus B এর মান কত? 8, 8 cube minus 3 into a b এর মান কত? 15 ইন্টু a plus B এর মান কত? 8।
তাহলে 8 এখানে কয়টা আছে?
তিনটা।
তিনটা 8 গুণ করলে কত হয় বলো? তিনটা 8 যদি গুণ করো, তিনটা 8 যদি গুণ করে দাও, এই যে এভাবে 8 into 8 into 8 কত হয়?
512। 512।
512। Thank you. 512। 3 into 15 into 8 গুণ করলে কত হয়?
360।
360। 360, 360। 512 থেকে 360 বিয়োগ করলে কত হয় একটু বলো তো?
152।
কত হয়?
152।
152। এই যে 152 হচ্ছে আমাদের কে অ্যান্সার। এখন দেখো তোমাদের কারো যদি কোনো সমস্যা থাকে, বুঝতে সমস্যা আমাকে বলো। এবারে 4 নাম্বার, 4 নাম্বারে কি বলছে? X plus Y সমান সমান 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy equal to 8, তাই না? তাহলে এটা হচ্ছে বাম পক্ষ আর এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে প্রথমে কি দেওয়া আছে? X plus y equal to 2, এটা দেওয়া আছে, তাই না? তাহলে এটা হচ্ছে বাম পক্ষ, আমরা বাম পক্ষ লিখি। বাম পক্ষে দেওয়া আছে x cube plus y cube plus 6xy। তাহলে একটা এখানে লক্ষ্য করো, x cube plus y cube, এই 6 নিয়ে কোনো কাজ করব না, 6 যেভাবে আছে ওইভাবে রেখে দেব। আমরা যদি এ এক্স কে এ ধরি আর ওয়াই কে যদি বি ধরি, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে b। A cube plus b cube এর সূত্র আছে না? মানে পূর্বের অঙ্কটাতে a cube plus b cube এর সূত্র দিয়ে করছি, করে নাই? তাহলে এটাও ওই সূত্রটাই প্রয়োগ করব। এখানে পার্থক্যটা কোথায়? এখানে এক্স আর ওয়াই, ওইখানে ছিল এ আর বি, তাই না? তাহলে আমরা শুধু এই অংশটুকুর সূত্র দেব। এটা সূত্র হচ্ছে কি?
A plus B whole x plus
X plus y whole cube, যেহেতু এটা প্লাস, এটা minus 3 a b into x plus y plus, আর এই প্লাস 6xy যেভাবে আছে এটার কোনো পরিবর্তন করবো না, ওইটাই লিখবো আমরা 6xy।
3 x y x plus y
এবার আসো x plus, এই দেখো x plus y এর মান কত দেওয়া আছে?
2
তাহলে এখানে x plus y এর মান হচ্ছে 2 cube minus 3xy। তো 3xy এর সাথে এই x plus y এর কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে। তো আমরা এই x plus y এর মান কত? 2 বসিয়ে দেব, 2 প্লাস 6xy 2 এর ঘন কত হয়? 8, 2 এর ঘন হচ্ছে 8। আর 3xy কে 2 দিয়ে গুণ করলে কত হবে? Plus 6, sorry minus 6xy, আর এখানে আছে প্লাস 6xy। এবার দেখো এই 6xy হচ্ছে প্লাসের, এটা মাইনাসের, সমান সমান সংখ্যা, তাই না? এটা কেটে দাও,
সুতরাং
কত হচ্ছে এখানে? 8। আমাদের ডান পক্ষে বলছে 8 প্রমাণ করার জন্য, তো আমরা কি প্রমাণ করতে পারছি? তাহলে আমরা এখানে লিখবো ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে লিখতে পারি আমরা, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। কি প্রমাণিত? এবার করবো আমরা 5 নাম্বার, 3 গেল 4 গেল, এবার করবো 5। 5, 3 থেকে 5 আরো মজা। কি মজা দেখো, কি দেওয়া আছে? 2x plus 3y সমান সমান কত? 13, না? এটা দেওয়া আছে, এটা কি আছে? তো লিখো, দেওয়া আছে 2x plus 3y সমান সমান 13। এবং তোমরা এটা লেখার সময় নিচে নিচে লিখবে, হ্যাঁ সুন্দর হবে। xy সমান সমান 6 হলে এটা মান নির্ণয় করতে বলছে, তাই না? তাহলে আমরা লিখব প্রদত্ত রাশি। কি লিখব? সুতরাং প্রদত্ত রাশি 8x cube plus 27y cube। এটাই তো প্রশ্ন, এটাই তো মান নির্ণয় করতে হবে, তাই না? এখানে একটা কাজ করো, 8x cube 27y cube, এটার দিকে আমরা কোনো লক্ষ্য করব না। লক্ষ্য না করে কি করবো জানো? 2x 3y দেওয়া আছে না, এই 2x কে দিয়ে 2x whole cube plus 3y whole cube. বুঝাইতে পারছি? স্যারে কি করছে, যে মানটা দেওয়া আছে ওইটাকে এখানে লিখে শুধু কিউবটা দিয়ে দিছি। এটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না যে 8 কে আবার কিভাবে ভাঙতে হবে, 27 কে আমি কিভাবে ভাঙবো। আমি ওইটা না বলে সরাসরি ওই যে মানটা লিখে দিছি, লিখে শুধু কিউবটা দিয়ে দিছি। বুঝাইতে পারছি? দিয়ে দিলাম, কিউব কিন্তু এখানে আছে। তাহলে 2x কে যদি আমরা a বলি আর 3y কে যদি b বলি, তো a cube plus b cube, a cube plus b। তাহলে এটা সূত্র কি? মান কিসের? প্লাসের। মান কিসের? প্লাসের। তো a plus b whole cube minus 3 A B K A K A K 2x A B K 3y, 3y into a plus b, a plus b। আমি কি বোঝাতে পারলাম স্যার? আমি কি বোঝাতে পারছি? যদি বোঝাতে পারি তাহলে দেখো 2x plus 3y এর কোনো মান আছে? কোনো মান কি দেওয়া আছে?
জি স্যার।
কত দেওয়া আছে?
জি স্যার।
13 লিখে দিলাম, 13 মান বসিয়ে দিলাম 13 মাইনাস এই তিনটা কি অবস্থা আছে বলতো? গুণাকার আছে। তিন দোকানে 6, 3 6 18 x y, ঠিক আছে? ইন্টু এটার মান কত? এটা মান কত লিখবো আমরা? এটা মান হচ্ছে 13, তাই না? 13। এখানে আরেকটা বিষয়ের মান লেখার বাকি আছে, তাই না? আচ্ছা, মানটা আমরা ইয়ে করে দেই, এটা 13 কিউবকে এভাবে রেখে দিয়ে এখন পরের লাইনে করব 18 ইন্টু এটার মান কত? এক্স ওয়াই এর মান কত? 6, তাহলে 6xy নাকি না, সরি শুধু 6 ইন্টু 13। তাহলে 13কে যদি আমরা গণ করি কত হবে? 13কে গণ করলে কত হবে?
2197।
2197 হবে। আর এটাকে যদি আমরা গুণ করি 18 36
1404।
13, কত হবে? কত হবে? 1404, 1404, তাই না? তো 2197 থেকে 1404 বিয়োগ করে দাও, 793, 793।
793।
এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন এখানে তোমাদের কারো কোনো যদি সমস্যা থাকে তাকে তাহলে বলতে পারো আমাকে। এবার আমরা 6 নাম্বার করব। কত নাম্বার? আজকের ক্লাসের 6 নাম্বার অঙ্ক সর্বশেষ। এবার আমি দেওয়া আছে লিখবো না। পি মাইনাস কিউ সমান সমান কত আছে বলতো? 5। পি কিউ সমান সমান কত আছে? 3। P cube minus Q cube এর মান নির্ণয় করার জন্য বলছি। এটা সরাসরি সূত্র পড়ে গেছে, তাই না? তাহলে আমরা লিখতে পারি, তাহলে এটা কিসের সূত্র পড়ছে বলতো?
A cube minus B cube.
A cube minus B cube একটা সূত্র আছে না? এই যে এই সূত্রটা,
A
a cube minus b cube equal to a minus b whole cube plus thrice a b into a minus b, এই সূত্র দিয়ে করব আমরা, ঠিক আছে? এবার আসো, তাহলে p minus Q, whole cube plus সূত্রের 3 P cube into P minus Q। আমি কি বোঝাতে পারছি? মান দেওয়া আছে এখানে, কোনো কিছু মান কি দেওয়া আছে? ওই যে পি মাইনাস কিউ এর মান হচ্ছে 5, কত? 5, বসিয়ে দেবো 5, তাহলে 5 কিউব প্লাস 3 পি কিউ এর মান কি দেওয়া আছে? কত দেওয়া আছে? 3, পি কিউ এর মান হচ্ছে 3 ইন্টু পি মাইনাস কিউ এর মান কত? 5, তাহলে গুণ 5 কে কিউব করলে কত হবে? 125, 125 প্লাস 3 3 9, 5 9 45, তাহলে 125 আর 45 যোগ করে দাও, কত হবে? 170। এই ছিল তোমাদের আজকের ক্লাস। একটা বিষয় কি তোমরা খেয়াল করছো যে আমরা এই চারটা অঙ্কই দুইটা সূত্র প্রয়োগ করছি, একটা হচ্ছে a minus b whole কিউবের সূত্র আর হচ্ছে a plus b whole কিউবের সূত্র। হ্যাঁ, sorry a cube minus b cube R a cube plus b cube, এই দুইটা সূত্র দিয়ে আজকের ক্লাসটা আমি তোমাদেরকে শেষ করলাম। Minus 3ab into a minus b। এখন আজকের ক্লাসে তোমাদের যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে তা আমাকে বলতে পারো, নির্ভয়ে বলতে পারো, কোনো নির্ভয়ে বলবা, কোনো সমস্যা নেই, আমি তোমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।